অনেক নির্লজ্জ মেয়ে দেখেছি সত্যি, ওয়াইটিতে এসে অনেক নির্লজ্জ দেখেছি, কিন্তু তোর মতো দেখিনি, তোর মতো দেখিনি। ফেলা থুতু নাকি চাটিস না, তো থুতু চেটে চেটেই তোর জীবন যাচ্ছে, তুই এবার ফেলা থুতু চাটবি কি? তুই এবার থুতুটা ফেলবিটা কোথায় সেটাই তো তোর নেই। তুই তো থুতু, নোংরা, গু, গোবর এসব খেয়েই থাকিস, তা তুই আবার থুতুর কথা বলছিস কাকে? সত্যি তোকে যত দেখা যাচ্ছে না তত মানুষ একেবারে ঘেন্না লাগছে তোকে দেখে, যে একটা মেয়ে মানুষ হয়ে কি করে তুই নোংরা, এতটা নোংরা। আর তোর ওই যে স্পাইনলেস বরটা, সত্যি ভেরু দাদা, অ্যাকচুয়াল ভেরু, ভেরু দাদা তো আমার নয়, ভেরু। তো ওই ভেরুটা তারপরেও কালকে তোর পাশে শুলো। সত্যি আমি না অবাক হয়ে যাচ্ছি, বিশ্বাস কর, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি তোকে আর তোর বরকে, দুটোকে দেখেই না পুরো অবাক হয়ে যাচ্ছি যে কি বাবা টোনাটুনি, কি সুন্দর, মা বাবাকে ছেড়ে দিয়ে বউয়ের নোংরামো করছে আর সেই বউয়ের নাইটি ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে। বললাম না ভালো কথা বললাম, তোকে আর তোর বরকে দেখে না সত্যি অবাক লাগছে, অবাক যে এইরকমও হয়। হ্যাঁ, একটা মাত্র ছেলে, একটা মাত্র ছেলে যার, সে তার বাবা মার কত আকাঙ্ক্ষা থাকে, কত চাহিদা থাকে সেই ছেলে ছেলে বউয়ের ওপরে, আর তুই আর তোর বর, ছি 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 ছি। তোরা মানে কি বলতো, ওয়াইটির সব থেকে জঘন্যতম যদি কোনো পরিবার থাকে, তুই আর তোর বর, কাপেল, পরিবার না, তোর পরিবারের প্রত্যেকে তো খারাপ নয়, তোর ননদ নিঃসন্দেহেই ভালো, সেই ননদের ছোট্ট বাচ্চাটাকে পর্যন্ত ছাড়লি না। ছি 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 ছি, মানে ছি ছিটাও বলতে পারছি না এখন আমি তোকে দেখে, বিশ্বাস কর। তো চলো বন্ধুরা, চলে এসেছি আবার, এটা আমার আজকের মতো মনে হয় লাস্ট ভিডিও। তো চলো যেটা হোক সেটা বলতে থাকি। আর ওয়াইটিতে এখন প্রত্যেকে ভালো আছে, প্রত্যেকে একদম চাঙ্গা আছে, এটা আমি বেশ ভালো বুঝতে পারছি, কারণ টপিকের পর টপিক, টপিকের পর টপিক, বুঝলে কি না? তো সেই কারণে এখন কেউ খারাপ নেই, প্রত্যেকে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। আর সামনে আসছে নতুন বছর, নতুন বছর একদম জমিয়ে মজা করবে, আনন্দ করবে, সুস্থ থাকবে, মন ভালো রাখবে, পরিবারকে শান্তিতে সুখে রাখবে, তাহলে নিজেও সুখে থাকবে। তো চলো যা বলার তাই বলতে চলে এসেছি। আজকেও আমি গীতাদির বাড়িতে আছি, কালকে গীতাদির বাড়ি থেকে দুপুরবেলা আমি বাড়ি যাব। তো অনেক দিন থাকলাম, ভীষণ আনন্দ করলাম, ঘুরলাম ফিরলাম, খেলাম, কত কিছু করলাম। তো সেই সব ভিডিওটা মানে যা যা করলাম সমস্ত কিছুর গল্প তোমাদের সাথে আমি বাড়ি গিয়ে করব, ঠিক আছে? তো এখানে তো খুব আনন্দ করে কাটিয়েছি, ওজন বেড়ে গেল, শুধু খাচ্ছি আর ঘুমোচ্ছি, বিশ্বাস করো। তো সবটার পর মানে এইখানকার সমস্ত 7 দিনের ঘটনাটা ওখানে গিয়ে তোমাদের কাছে একটা ভিডিও করে বলবো, ঠিক আছে? তো চলো যেটা নিয়ে বলতে এসেছি সেটাই বলি। আমাদের দালাল এখন কি করবে বলো, কোনো কিছু খুঁজে পাচ্ছে না। এখন ওই রাহুলকে টেনে নিয়ে এসে কমিউনিটিতে দিচ্ছে। কি কেলানে, কি কেলানে বলো না, মানে অ্যাকচুয়ালি আমি বলতে যাচ্ছি, ও কি রাহুলকে উস্কাতে চাইছে, না রাহুল ওর সাথে মিলেমিশে মন্দিরার জীবনটা নষ্ট করতে এসেছে, কোনটা?
এদেরকে না কোনোভাবেই বোঝা যায় না, কারণ দুটোই তো শত্রু, দুটোই অসভ্য, দুটোই নোংরা মানসিকতার। এই যে রাহুল বলে ছেলেটি, বাচ্চা ছেলে, বেশি বয়স না, তাই না? তো এই ছোট একটা বাচ্চা ছেলে কিভাবে একটা সংসার নষ্ট করে দিতে পারে? শুধু ওর ছেলেটার একা দোষ না, দোষ মন্দিরার 100%, কিন্তু তারপরেও সেই ছেলেটা যখন লাথি মেরে বার করে দিলি, তার মাকে দিয়ে মার খাওয়ালি, তারপরেও যদি কোনো রকমভাবে এসে এই মেয়েটার জীবনে আবার আসতে চায়, তাকে কি বলা যায়? তাকে কি বলা যায়? যদিও সে এখনও আসেনি, তবুও তার তো আবার আছে না চেলা চামুন্ডা। দেখো কমিউনিটিতে দিয়েছে, যদি সেই ছেলেটার কোনো ইয়ে না থাকতো তাহলে তো সেও একটা কমিউনিটিতে দিতে পারতো যে আমার ভিডিও কেউ কমিউনিটিতে দেবে না। করেছে কি? করেনি তো। তার মানে সেও চাইছে আবার এন্ট্রি নিতে, যে যেই সুখে শান্তিতে সোমনাথের ঘর করছে, সৌভাগ্যী কুটিরে বেশ ভালো মতন সুন্দর করে আছে, পাচ্ছে না, জ্বলে পুড়ে উঠছে। আর এ আছে এখানে মদতদাতা, ফোন হচ্ছে, এই চল চল দুজনে মিলে লেগে পড়, আবার দুজনে মিলে লেগে পড়ি। এই হচ্ছে এদের কাজ, বুঝলে কিনা? কাউকে ভালো থাকতে দেবে না, এই শয়তানটা তো দেবেই না। রাহুলকে আমার বলার কিছু নেই, তার নিজস্ব ব্যাপার, সে তার চ্যানেলে 2-3টে ভিডিও দিয়েছে, যা যা খুশি করুক, যা খুশি কর ভাই, নিজের মতন নিজে বাঁচ, নিজের বাবা মার সম্মানের দিকে তাকা। অনেক তো করেছিস, অনেক নোংরামো করে নিয়েছিস। একটা ওইটুকু বাচ্চা ছেলে একটা বিবাহিত মহিলার জীবনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যা যা করার থাকে সবটা করে নিয়েছিস বাবা। থানা পুলিশ মার পিট মানে কিছু বাদ দিসনি, তাদের পরিবারকে নোংরা করা, তার হাজব্যান্ডকে মারধর করা, সব কিছু করেছিস। এবার তুই তোর নিজের মতো নিজের জায়গায় থাক, আর এই সংসারটা ভাঙতে আসিস না, রিকোয়েস্ট করলাম। কারণ আমিও তো একটা সময় কথা বলেছি, কিছু মনের কথা জানি, তো প্লিজ হাত জোর করে বলছি, তো নিজের জায়গায় নিজে থাক, বড় হ, নাম কর, কাজ কর, পয়সা রোজগার কর, নিজের মতো নিজে থাক, এদিকটায় আর ফিরে তাকাস না, মেয়েটাকে বাঁচতে দে। তো চলো তুমি তোমার মতন থাকো। এই দালাল কিন্তু সেটা শুনবে না, যদিও রাহুল কথাটা শোনে, যে সবাই মিলে যদি বলার পর শোনে, কিন্তু এই দালালকে আবার কেউ বলতে পারবে না, বুঝলে কিনা? এর যে কী লোভ, কী লোভ, আর কোথায় কোথায় যে কী কী চুলকানি, সত্যি এর পাশে যারা আছে না, মানে এই যে যারা কি এর সাপোর্টারগুলো, বাবা তাদেরও চুলকানি, বুঝলে? না হলে পরে এরা একে সাপোর্ট করতে আসে বলো দেখি? জানে সারা গায়ে চুলকানি, হাত যা দাঁত যা যা আছে, নোংরা নোংরা রোগ সবই আছে, তার কাছে কি করে এরা সাপোর্ট করতে আসে বলো দেখি? এবার দাঁত হাজা চুলকানির মলমেও এর রোগ কমবে না, এর রোগ অন্য কোনো জায়গায় অন্য কোনো কিছুভাবে কমবে, সেটা আমি আবার এই ওয়াইটিতে তোমাদেরকে বলতে পারবো না, বুঝলে? সে রেমেডি আছে, নানান রকম রেমেডি আছে না চুলকানি কমানোর, তো সেইগুলো একে করতে হবে, বুঝেছো তো? তো সেগুলো আমরা অন ক্যামেরায় আলোচনা না করে আমরা আমাদের মতন করে আলোচনা করে চুলকানি কমানোর মলমটা লাগাতেই যাব। কারণ এত চুলকানি না, এত চুলকানি ছড়িয়ে পড়বে করোনার মতন। মানে করোনা হয়েছিল যখন দেখেছো তো, কেউ হাঁচলেও না তার দিকে আমরা এরকম করে তাকাতাম, কেউ যদি কাশতো তাহলেও আমরা তার দিকে এরকম করে তাকাতাম, কী রে বাবা এ কাশছে কেন, এরও কি করোনা? তো সেই জন্য আমরা করোনা থেকে কত রকম প্রিপারেশন নিয়েছিলাম, তাই না? করোনার জন্য 3-3খানা ইঞ্জেকশন নিয়ে ফেলেছিলাম, আর এই একটা চুলকানি রোগী সারাতে পারবো না বলো তো আমরা? তা কী করলাম আমরা এতজন মিলে এই যে এতদিন ধরে এর পেছনে বকছি, তা আমরা তো উৎখাত করবো, আমরাই করব। তো এই উৎখাত করতে যা যে যা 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 যে যে প্রসেস লাগে এগুলো আমাদের করতে হবে, কিছু করার নেই। তবে হ্যাঁ, চুলকানির মলম আমাদের লাগাতেই হবে, কারণ এই চুলকানি আমাদের সহ্য হচ্ছে না। ছিটে ফোঁটা যদি এসে কোনো সময় টাচ করে দেয় তাহলেই কিন্তু ব্যাস শেষ। আর এ আবার জলাতঙ্ক রুগীও, সেই কুকুর কামড়ালে দেখবে জলাতঙ্ক রুগী হয় না, এ হচ্ছে খ্যাপাটে কুকুর, তো যেখানে কামড়ে দেবে, যাকে কামড়াবে তার কিন্তু জলাতঙ্ক হবে। সব দূরে থাকো, দূরে থাকো। যারা ওকে সাপোর্ট করছে তারাও তো ওই গোত্রের পাত্রের, ওগুলোর কিছু হবে না, ওগুলো ওই জিনিস, বুঝলে তো? তো ওদের থেকে না দূরে থাকার চেষ্টা করো প্রত্যেকটা মানুষ। তো এইবারে আসি এই আমাদের মন্দিরাকে নিয়ে আবার বসে পড়েছে। দেখো, লজ্জা যদি থাকতো, কালকে যখন লাইভ করলি, ভিডিও বানালি, অত রাত্রিবেলা চিৎকার করে পাড়া প্রতিবেশীকে জানিয়ে জানিয়ে চিৎকার করে ভিডিও বানালি, তারপরেও তোর ভেরুটা তোকে মেনে নিচ্ছে। ভাব, তোর ভেরু জানে যে তুই এইসব নোংরামোগুলো করিস, তাহলে সবার আগে জল বিচুটি ওই ভেরুটাকে দেওয়া উচিত, বুঝেছিস তো? ওইটা হচ্ছে সব থেকে পালের গোদা, ওই মিটকি মিটকি করে করে আসে, ওটা হচ্ছে সব থেকে মানে বদ বুদ্ধি সম্পন্ন একটা ছেলে। এতদিন ভাবতাম ওটা বোধহয় সত্যি করেই ভদ্র বাড়ির ভদ্র ছেলে, কিন্তু বাবা মা ভদ্র হলেই যে ছেলে মেয়ে ভদ্র হবে তার তো কোনো মানে নেই না, তার কোনো মানে নেই আজকালকার দিনে। এখন দেখছি ছেলেটাই বদ, না হলে তার একটা মাত্র ছেলে হয়ে বাবা মাকে দেখে না, বউয়ের কথায় ওঠে বসে ওঠে বসে, এই নোংরা বউয়ের কথায় যে বউ মাস গেলে হাজার হাজার টাকা ইনকাম করছে, আমি বউ দেখবো না বাবা মা দেখবো? বাবা তো মরে গেলেই পেনশন বন্ধ হয়ে যাবে, মা পাবে হাফ পেনশন। বাবা যদি এখন 20,000 টাকা 30,000 টাকা পায়, মা তো হাফ হয়ে যাবে। তা মাকে খাওয়াবো, মার ডাক্তার দেখাবো, না ঘরের জিনিসপত্র কিনবো, না কি করবো? তার থেকে বাবার দরকার নেই, আমার বউ মাস গেলে 40 50 60 70 80 হাজার টাকা ইনকাম করছে, আমি বাবা বউয়ের পেছন পেছন ঘুরি, কারণ আমার বউ বাঁচবে অনেক দিন, খাওয়ার খুব মেনটেন, শরীরের খুব মেনটেন। তারপর দিল্লি যায় চিকিৎসা করাতে, সেশন করতে, কি সেশন করতে যায় সে তো ওয়াইটি ময় জেনে গেছে এখন সকলে, ওয়াইটি মানে প্রত্যেকটা বাচ্চাও জেনে গেছে যে দিল্লিতে সেশন করতে যায়। কি অবস্থা, তাই না? ছি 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 ছি, মানে একে মানে কি বলবো বলো তো? দাঁড়াও, যখন মন্দিরাকে নিয়ে ও কথা বলছিল, যখন সাপোর্ট করে বলছিল মন্দিরার সমস্ত কিছু ভালো আর সবার সব কিছু খারাপ, তাই না? তো যখন কণিকা যখন বলেছিল যে আসো বাড়িতে আসো, এসে যার যার দরকার পরীক্ষা করে দেখে যাও, আমি ছিটকিনি তুলে দিয়ে বাইরে বসে থাকবো, বলেছিল তো কথাটা। সেই কথাটাকে নিয়ে ও কি কি বলেনি বলো তো, কি কি বলেনি। আজ এখন সে নিজেই ওই কাজটা করছে, মন্দিরাকে ঘরে ঢুকিয়ে দিয়ে ঘর পাহারা দিচ্ছে। কারা করে এই কাজটা, কারা করে? কণিকা তো তার বরের কাছে পাঠাতে বলেছিল যে এসে দেখে যাও সত্যি মিথ্যেটা, যে সে সত্যি অপারগ নাকি। আর এ তো জেনে বুঝে চোখ দেখে বুঝে গেছিল, চোখ, তার মানে বুঝতে পারছো কতটা অভিজ্ঞতা সম্পন্ন মহিলা হলে পরে মানুষের চোখ দেখে বুঝে ফেলে সব কিছু, মানে জন্ডিস কেস না ভালো কেস পুরো বুঝে যায়। তার মানে বুঝতে পারছো তো কত দূর এই বিষয়ে পড়াশোনা করেছে। এমনি এমনি বিএড নয়, এ হচ্ছে বেড, বুঝেছো? তোমরা বিএড বিএড করছো, অ্যাকচুয়ালি এ হচ্ছে বেড পাস।
বিছানা বিছানা সংক্রান্ত সেক্সুয়াল ব্যাপার, তারপর শারীরিক অঙ্গভঙ্গি, তাদের সমস্ত কিছু পার্টস প্রত্যঙ্গ, সমস্ত কিছু বিষয়ে এই হচ্ছে পিএইচডি, বুঝেছো? পিএইচডি করা মাল। একে এক মানে ভদ্র ভাষায় কিছু বলা যায় না। আমি তো ভদ্র মানে বলতে গিয়েও বলতে পারছি না, বুঝেছো? বলতে গিয়েও বলতে পারছি না। এ হচ্ছে এতটাই মানে ওই যে জায়গার জিনিস। সত্যি করে মানে নিজের মুখে তুই বলেছিস মন্দিরাকে যে তোর পোষায় না হাজব্যান্ডকে, এখন তুই ডিনাই করছিস, এখন তুই ডিনাই করছিস। কোনো মানে তুই এখন না করলেও ওই বাড়িটাতে থাকতে পারবি না হয়তো। হয়তো এমনও হতে পারে যে ভেরু তোর ওপরে অনেক কিছুই বলছে, কিন্তু তুই সেটাকে ইগনোর করে আমাদের কাছে সেইভাবে প্রকাশ করছিস। বলছে তো নিশ্চয়ই, যদি ভদ্রলোকের সন্তান হয় তাহলে তার গায়ে লাগা উচিত। যদি ভদ্রলোকের সন্তান হয় আর একটুও যদি পেটে বিদ্যা বুদ্ধি থাকে তাহলে তার এই সময় নিশ্চয়ই গায়ে লাগা উচিত। আর যদি না লাগে তাহলে তো ওই যে মেরুদণ্ডও নেই, আর মেরুদণ্ড তো আগেই ছিল না। তা কি বলবি বল? তো যেখানে মন্দিরাকে সাপোর্ট করেছিলি তুই, সেই জায়গায় বড় দিদি হিসাবে তোর কি করা উচিত ছিল? যদি তুই ভদ্র সভ্য শিক্ষিত হতিস তাহলে তোর কি করা উচিত ছিল? কি করা উচিত ছিল আর কি কি করেছিস? আসলে কি বলতো, তোর নোংরা ঘাটা অভ্যেস, নোংরা থেকেই তোর জন্ম। অ্যাকচুয়াল নোংরা মন মানে যেদিন থেকে তুই মানে পৃথিবীর মানে এলি, যেদিন থেকে তুই এলি সেদিন থেকেই তোর নোংরামো নিয়ে শুরু, বুঝেছিস তো? তো ঠাকুমা তোর ইচ্ছা করে বাড়ি থেকে তোর মাকে বার করে দিয়েছে, ইচ্ছাকৃত জেনে শুনে তাড়িয়ে দিয়েছে, কারণ সেই রক্তেরই কিন্তু তুই। একটা প্রেগনেন্ট মহিলাকে যদি কোনো মহিলা বাড়ি থেকে তাড়িয়ে দেয় যে আমি তার মতো শয়তান কেউ নেই, আর সেটা হচ্ছে তোর ঠাকুমা, তাহলে কোন রক্ত থেকে তোর জন্ম সেটা আগে মানুষ জানুক যে কোন রক্ত থেকে জন্ম। বাবা ভালো বাবা ভালো বললে তো হবে না, বাবার মা কেমন ছিল সেটা তো দেখতে হবে। তোর মাকে তাড়িয়ে দিল ওই সময়, বুঝে দেখ তোর ওই রক্তে কিন্তু জন্ম। তারপরে এবার তোর মা, সেখানে এবার আরও সে এবার সাইকেল নিয়ে সারা পাড়া ঘুরে বেড়াতো, তুই করতিস সংসার। কি যন্ত্রণা ভাব, তোর জন্ম থেকেই তোর অবস্থা খারাপ, তো তুই আর কি করে ভালো জিনিস শিখবি বল? কিভাবে তুই করবি ভালো কাজটা? তোর মা পাড়া পাড়া ঘুরে বেড়াতো সাইকেল নিয়ে নিয়ে, শুনলাম, আমি শুনে বলছি ভাই, তো পাড়ায় পাড়ায় সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, তারপর কোথায় যেন চলে যেত, 2-3 মাস বাদে বাদে আসতো। তুই ওই বাচ্চা কাচ্চা মানে তোর ছোট বোনগুলো প্লাস বাবা, সংসার, ওই মাটির মেঝে ইট পাতা পাতা মেঝে, সেই সব নিয়ে তুই বড় হয়েছিস। তা তুই কি করে ভালো কিছু জানবি বল? দোতলা বাড়ি তোর বাড়ির পাশে ছিল অনেকগুলো, কিন্তু তুই আবার সেই দোতলা বাড়িগুলোকে বাড়ি বলে যে চিনিস নি ছোটো থেকে, সেগুলোকে লজ ভেবেছিস। মানে যখনই সময় পেয়েছিস কারো না কারোর সাথে লজে চলে গেছিস। বুঝতে পারছিস কেন লজের প্রতি তোর এত মানে ইয়ে? এই যে সোমনাথ এই মন্দিরা আর হুল দুজনে মিলে লজে গিয়ে দেখ তোকেই ছবি পাঠিয়ে, তোকেই ভিডিও কল করে দেখিয়েছে, আর তুই সেই সময় পুটুক করে তুলে নিয়েছিস ছবিটা, স্ক্রিনশটটা। কত বড় বদমাইশ হলে হয় বল? কত বড় বদমাইশ তোর মাথার মধ্যে ছিল যে আজকে আমার সাথে ভালো ব্যবহার করছে, কাল আমার সাথে ভালো ব্যবহার নাও থাকতে পারে, কারণ আমি তো বেশিক্ষণ কাউকে নিয়ে পারি না, এর সাথেও আমার ঝামেলা লাগবে, সেটা তুই নিজেও জানতিস। নাহলে আমাদের মতন মানুষদের সাথেও তুই ঝামেলা করেছিস। কেউ তোর কাছে ভালো নয়, কেউ না। এত করলো মন্দিরা তোর জন্য, পয়সাও দিল, তারপরেও দেখ ভালোবাসার মূল্য তুই কত দিস। তুই এরপরেও বলবি যে তুই তোর বরকে ভালোবাসিস, এটাও মানতে হবে আমাদেরকে, বল, এটা মানতে হবে। যদি বাসতিসই তাহলে আবার ওই 10 বছরের নিচে ছেলেটার কাছে গেছিস কেন?
সেটা যে কে আমরা তো সবাই জেনে গেছি, সবাই জেনে গেছি সেটা কে। তোরই বাড়ির লোকজনই প্রচার করে দিয়েছে, আমরা তো আর তোর বাড়ির আশেপাশে থাকি না, তোর বাড়ির লোকজনই প্রচার করেছে। তাহলে ভাব সেই ছেলেটা আজকে কোথায় গিয়ে পড়ে আছে, বাড়ির ঘরদোর বাবা মা ছেড়ে দিয়ে, উপায় নেই, কারণ তোর কবলে পড়ে গেছিল তো। ছি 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 ছি, হ্যাঁ, নিজের ভাগ্নেকেও ছাড়লি না। আর আমি যখন বললাম তখন তোর খুব গায়ে লাগলো, ফোন করে আমাকে বলছিস, হ্যাঁ ফোন করে আমাকে বলেছিলি যে সোমাদি তুমি আমার ভাগ্নেকে নিয়ে বললে। <laughs> আমি তো তোকে চুপচাপে যদি বলে থাক, ভিডিওতে বলেছিলাম, তুই একটা আমাকে সে চুপচাপে বললি, সারা ভিডিও সারা জায়গায় তোকে নিয়ে এই কথা আলোচনা হয়েছে। মামা ভাই, মামি ভাগ্নে, রাধা কৃষ্ণ একেবারে একদম। বোঝ তুই কতটা নচ্ছার মেয়ে ছেলে ভাব, নিজে মামি হয়ে ননদের ছেলের সাথেও রিলেশন করতে ছাড়িসনি। আর ভাগ্য ভালো জয়িতার ছেলেটা বুঝে গেছিল, যার জন্য জয়িতাকে বলেছে যে তুমি এরকম মেয়ে ছেলের সাথে মেশো কেন, এরকম মানুষজন যেন এই বাড়িতে না আসে। খুব ভালো বলতে হবে ছেলেটাকে, আমি প্রথম দিন ওই একদিনই দেখেছি, দেখেই বুঝেছি ছেলেটা সত্যিই খুব ভালো ছেলে, সত্যি খুব ভালো ছেলে। এই জন্মদিনেই দেখেছি, তারপর তো আর দেখিনি, আমি যাইনি জয়িতার বাড়িতে। তো সেই ছেলেটা তার মাকে বারণ করেছিল যে এই মহিলা যেন আর এই বাড়িতে না আসে, বুঝেছিস তো? তাকেও মিস you লিখে ফেললি। হ্যাঁ, ছি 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 ছি, তোকে না মানে কি বলবো, মানে মাথা ন্যাড়া করে পাড়ায় পুরো ঘোরানো উচিত তোকে, জুতোর মালা পরিয়ে সারা পাড়া তোকে ঘোরানো উচিত। আর খুব শিগগিরই তোর আসছে দিন, আচ্ছে দিন আসবে তোর, আচ্ছে দিন, বুঝলি? এই টাকা ঝরঝর করে ঝরে ঝরে পড়ছে এখন তোর গায়ে মাথায়, বুঝতে পারছিস না, ডানা হয়ে গেছে তোর, তোর ডানা হয়ে গেছে, বুঝলি তো? সেই জন্য জানা, এই যে তুই মন্দিরাকে নিয়ে, টিনাকে নিয়ে, কণিকাকে নিয়ে, মামনিকে না পড়ে থেকে জানা ইনসাইড আউটকে নিয়ে কর, তারপর তুই ওই যে কি বলে ওটা, স্নেহা দেবজিৎ, তারপরে আরও অনেকে আছে, তাদের নিয়ে কর না, দেখ কেমন লাগে একবার। অর্পির জীবন মানে অর্পিকে ঠিক এরকম ভাষা নিয়ে কথাগুলো বলতে জানা, দেখি কেমন লাগে। রিহুকে নিয়ে, রিহু তো এত প্রেজেন্টেশন পায়, এত গিফট পায়, যা রিহুকে নিয়ে বলগে যা, দেখ কেমন লাগে, দেখ না কি হয়, তোর চ্যানেলটা গ্রো করে দেবে ওরা, কমিউনিটিতে দেবে তোকে। যা গিয়ে দেখি একবার কিরকম পারিস। নরম মাটিতে আচার কাটতে আসিস, আঁচড় কাটতে আসিস না, যেগুলো দেখিস যে না এরা মনে হয় কিছু করতে পারবে না, সোমনাথ তো ভেড়া বেরোয়া কিছু করতে পারবে না, আর উজ্জ্বল তো পঙ্গু, অত প্রশ্নই নেই কিছু করার। আর সমাধি, সমাধি তো বুড়ি মানুষ, কিচ্ছু জানে না, কেউ নেই সমাধির, একদম যা বলবো তাই হবে, যা বলবো ওটাকে নিয়ে তাই হয়ে যাবে। বল যা দেখি অর্পিকে নিয়ে বল দেখি, যা কাল থেকে ওটা শুরু কর, ইনসাইড আউট অনেক বড় চ্যানেল, যা যা যা। তুই তো আবার বড় চ্যানেল ছাড়া ছোট দিকে তোর তো চোখ পড়ে না, তাই না? ছোট দিকে চোখ পড়ে না, এই চোখ ছোট দিকে চোখ শুধু আমার জন্য, আমার দিকে পড়ে, আর বাদ বাকি সব বড় চ্যানেলদের দিকে পড়ে। তো যা গিয়ে দেখি, কর কর দেখি। স্নেহা দেবজিতেরও একটা বাচ্চা আছে জানিস তো, খুব কিউট বাচ্চা। যা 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 ওদেরকে নিয়ে বল, স্নেহা দেবজিৎকে নিয়ে বল গিয়ে, যা দেখি কিরম বলতে পারিস।
ওই সন্দীপের বাচ্চাটাকে গিফট মানুষ ভালোবেসে দিচ্ছে। সন্দীপের এমন মানে ইয়ে নেই, অভাব নেই যে সন্দীপ একটা গাড়ি, একটা বাইক বা একটা খেলনা তার ছেলেকে কিনে দিতে পারবে না। মানুষ যদি ভালোবেসে কিছু দেয় তাহলে মানুষ নেবে না? তুই সোয়েটার দুটো নিলি কেন? আদৌ তোকে সোয়েটার কোনো মানুষ দেয়নি, তুই ওগুলো উইন্টার সেলে পেয়েছিস, সেটাও আমি জানি, সেটাও আমি জানি, বুঝেছিস তো? যখন বলবি না তখন ভেবে চিন্তে বলবি। জন্মদিনের দিন রেখেছিস কেন? জন্মদিনের দিন রেখেছিস কেন মিট আপটা? কারণ মিট আপে তোকে সবাই জিনিস দিতে আসবে, দিদির জন্মদিন না, দেখা করতে আসবে, দিদির জন্মদিনের গিফট নিবি না তো? কমিউনিটিতে পোস্ট করবি, আমি যেন তোর পোস্টটা দেখতে পাই কমিউনিটিতে, যে লিখেছিস যে আমার জন্য কেউ কোনো গিফট না নিয়ে আসবে, কারণ গিফট দেখে তোর জলে। মন্দিরা যখন বলছে যে তুই এই কথাগুলো ওকে বলেছিস যে 10 বছরের ছোট, তোর হাজব্যান্ডকে দিয়ে তোর মানে কি বলবো, তুই হাজব্যান্ডকে নিয়ে সুখী না, এটাই আর কি, আমি পরিষ্কার ভাষায় বলছি, নোংরাটা ভাষায় আর বললাম না। তখন সেটা সত্যি, তখন সেটা সত্যি কথাই বলছে, মিথ্যে কথা নয়। আবার তুই সেটাকে দেখ অবিশ্বাসও করতে পারছিস না, কারণ এটা কিন্তু সত্যি কথাই। 5-6 বছরের ছোট, মানে ছোট 10 বছর না, 5-6 বছর, তার মানে তুই স্বীকার করে নিলি যে তুই কিন্তু এই পরকীয়াটা করছিস। এই জন্যই এই পরকীয়াকে তোর এত সাপোর্ট, বুঝেছিস? এই কারণেই তুই পরকীয়াকে এত সাপোর্ট করেছিস, না হলে কেউ করতো না রে, কেউ করেনি। আর তোর ওই সাঙ্গপাঙ্গগুলো, দিদি যেদিকে যায় সাঙ্গপাঙ্গও সেদিকে যায়। তো 5 বছর 6 বছরের ছোট হলেও সে তো তোর থেকে ছোটই। বিয়ের পর যখন তুই তোর অন্য কারোর সাথে সম্পর্ক রেখেছিস সেটা হচ্ছে অবৈধ, পরকীয়া বৈধ। এই বলে বলে তুই চিৎকার করেছিস না, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ? কারণ এটা তুই তোর বরকে শোনাতিস, বুঝলি তো? যে বর তোকে নিয়ে কোনো কথা বলতো তখনই তুই এটাই শুনিয়ে দিতিস, পরকীয়া তো বৈধ, আমি যদি এখন অন্য কারোর সাথে শুই তাতে তোমার প্রবলেম কোথায়, বৈধ। তুই এতটাই নোংরা, বরকে জানিয়ে পরকীয়া করেছিস। তাহলে তোর এবার তাহলে সবাই বুঝতে পারছে যে তুই কেন সন্দীপকে নিয়ে পড়ে আছিস, কেন সোমনাথকে নিয়ে পড়েছিস, কেন উজ্জ্বলকে নিয়ে পড়েছিলি, বুঝেছিস? এবার সবাই বুঝতে পারছে যে তোর মনটা, নেচারটা কোথায় ছিল। ছি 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 ছি, মানে ওরা যদি একটু তোকে বলেছে তুই এতটা করে বলেছিস। এখনো পর্যন্ত কি বলে টিনা না মন্দিরা নিজের মুখে কখনো বাড়ির লোককে নিয়ে কোনো কথা বলেনি, তোকে দিয়ে বলিয়েছে। আর যদি বলেছে হ্যাঁ এইটুকু, তুই করেছিস এতটা। নোংরামো ছড়িয়ে গেছিস, শুধু নোংরামো ছড়িয়ে গেছিস ওয়াইটিতে। একটা ভালো ভিডিও তোর কাছ থেকে কেউ পায়নি কোনোদিনও। তাহলে কি করতে এসেছিস ওয়াইটিতে? কি কি জন্য এসেছিস? পয়সা রোজগারের জন্য এই পথটা তোকে বেছে নিতে হলো কেন? আরও তো অনেক পথ ছিল, কেন পারলি না সেগুলো নিতে? তার কারণ তোর মন মানসিকতা, তোর সব কিছুই হচ্ছে নোংরা, তাই বুঝেছিস? না হলে এইরকম কাজ কোনো মেয়েরা করতে পারে না। মানে খিস্তি দিলেও না, খিস্তিকে অপমান করা হবে তোকে, বুঝলি? যারা নোংরা ভাষা বলে তোকে বলছে না, সেটা সেই নোংরা ভাষাগুলোকে অপমান করা হচ্ছে। কারণ তোকে এই নোংরা ভাষা বললেও কিছু হবে না, কারণ তোর তো গায়েই লাগে না। যার গায়ে লাগে না তাকে বলে কি লাভ? শুধু শুধু নিজেকে ছোট করা, আর কিছু না। কারণ আমার ভাষাটা যখন লোকে শুনবে তখন বলবে বাবা তুমিও তো ওই ভাষায় কথা বলো, তার থেকে তোকে না দেওয়াই ভালো, তোকে নোংরা ভাষা দিয়ে বলে কোনো লাভ নেই।
ভালো ভাষা দিয়েও লাভ নেই, নোংরা দিয়েও লাভ নেই, কারণ তুই তো এরম করে দিস। কিন্তু যখন এগুলোই থাকবে না তখন তুই কি করবি? তখন তুই কি করবি বল? ছি, এরপরেও যে ভেরু তোর সাথে শুচ্ছে, খাচ্ছে, বসছে না, এটাই হাস্যস্কর লাগছে, বিশ্বাস কর। বরকে বলে পরকীয়া জীবনে কোনোদিন শুনিনি, জীবনে কোনোদিন শুনিনি যে নিজের বরকে। ওই জন্য তুই মনে হয় সঞ্জয়ের সাথে এই কাজটা করতে গেছিলি না, যে ও সব জানবে, তুই এটাই করতে গেছিলি। সঞ্জয় কিন্তু বলে দিয়েছে কথাটা যে ও সব জানবে, ও মাঝখানে থাকবে, আর আমরা আমাদের মতন পরকীয়া করে যাব। বাহ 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 বাহ, খুব সুন্দর। আর এই কাজটাই বাড়িতে করেছিলি যখন কেউ থাকে না, দুপুরে বুড়ো বুড়ি ঘুমোয়, আর ওদিক থেকে দুপুর ভাগ্নে চলে আসতো। কি ভালো দিনগুলো কেটেছে বল। যেইখান থেকে যেদিন ভাগ্নে চলে গেল, কি মরা কান্নাটা তুই কাঁদলি। ওর মাও মনে হয় এত কাঁদেনি, ওর দিদাও মনে হয় এত কাঁদেনি, তুই যা কাঁদছিলি। তখনই আমরা বুঝে গেছি যে ডাল মে কুচ কালা হ্যায়, নাহলে তোর এত কান্না কিসের? আবার তুই পুরোনো স্মৃতি উগলাতে বসেছিলি, বিরিয়ানি খাইছিলাম একসাথে, বিরিয়ানি খেতে গেছিলাম, ওই করেছিলাম, বিয়ের থেকে এসে দেখছি তখন কত ছোট ছিল। <laughs> তখন তো তুইও ছোট ছিলি, কচি ছিলি না? 10 বছর আগে তুইও তো কচি ছিলি, তুই তো এখনো কচি। তুই শুধু কচিতে থেকে গেলি আর কচির দিকে তাকিয়ে গেলি, বড় আর হতে পারলি না। বাচ্চা কাচ্চা হয়নি তো তুই আর বড় হবি কি করে বল? যাদের বাচ্চা কাচ্চা হয়ে গেছে তারা সব বড় বুড়ি, তারা সব বুড়ি, আর তুই হচ্ছিস একমাত্র কচি। তোকে যারা সাপোর্ট করে না তাদেরকে ঘেন্না করে আমার, বিশ্বাস কর, তাদেরকে ঘেন্না করে। আর তোকে সাপোর্ট করে যারা এসে ফোমা বুড়ি, টুনি বুড়ি, এই বুড়ি, ওই মহিলা, সেই মহিলা করে আমাদের এই যে ক্রিয়েটারদের যারা আমরা তোকে নিয়ে ভিডিও করি তাদেরকে বলে না, তখন মনে হয় কি বলতো, একদম কান চাপাটিতে গরম গরম কিছু দিই, আর কিছু না। না আমরা ওদের নিয়ে বলতে আসি, না আমরা ওদের ভিডিও দেখি, আর না আমরা ওদের নিয়ে কোনো আমাদের মাথা ব্যথা আছে। ওরা কিন্তু ঠিক আমাদের নিয়ে করে যাচ্ছে। গু চাটা যাদের স্বভাব হবে না, তারা সে মানুষের গু খাচ্ছি, কুকুরের গু খাচ্ছি, বিড়ালের গু খাচ্ছি, দেখবে না, গু গু খেয়ে নিলাম। তোদের হচ্ছে নোংরা চেটে বেড়ানোর স্বভাব, বুঝলি? ছি, তোদের মানে তোদেরকে দেখলে এত ঘেন্না করে কেন বলতো? তোরাও তো একটা ঘরের বউ, কারোর মেয়ে, কারোর মা, কারোর দিদি, বোন, ভাগ্নি, তো তোদের দেখলে এরকম ঘেন্না করে কেন? জঘন্য জঘন্য মহিলাগুলো কোথার থেকে ওয়াইটিতে চলে এসেছে। তোদের থেকে না মিল্কি ভালো, ঝুমা ভালো, কেয়া ভালো, তোদের থেকে ওরা অনেক ভালো। ওরা নিজেদের বেঁচে খাচ্ছে, কোনো অসুবিধা নেই। তোদের মতন লোক মানে অন্য লোক বেঁচে খায় না, ওরা অন্য লোক বেঁচে খায় না, নিজের পরিবারকে ওরা নোংরা করছে না, ওরা নিজেদের মতো নিজেরা করছে, নিজেদের মতো নিজেরা বেরিয়ে যাচ্ছে। পয়সার প্রয়োজনে এক একজন এক এক রকম কাজ করছে। তুই কি করছিস বলতো? ঘোমটার তলায় খ্যামটাটা নাড়ছিস, আর কিচ্ছু করছিস না, তোর আর কিচ্ছু নাই। এবার বিদায় হ, বিদায় হ তো, ভদ্রভাবে বিদায় হ। মন্দিরা তো চুপ করে গেছে, তুই কেন চুপ করতে পারলি না? তুই কেন চুপ করতে পারলি না? মন্দিরা তো একটা ভিডিও করেনি আজ এখন পর্যন্ত, একবার বলে দিয়েছে, ব্যাস শেষ। তুই থামতে পারছিস না। দেখ তোর কুরকুরানি কত, তাহলে ভেবে দেখ তোর কুটকুটানিটা কত, তাহলে তুই সেটা একবার ভেবে দেখ। কোনো মলমে তোর কাজ হবে না, কোনো মলমে কাজ হবে না। যে জায়গাটা তোর কুটকুটানি ওইখানটা পুড়িয়ে দিতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে। অসভ্য। তো চলো এখানেই শেষ করলাম, আর বড় করবো না ভিডিওটা, এখানেই।